নমস্কার। পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী শিবানন্দজি মহারাজের পবিত্র জন্মতিথিতে তারই কিছু উপদেশাবলী পাঠ করব। স্বামী অপূর্বানন্দজি সংকলিত শিবানন্দ বাণী এই বই থেকে, যেখানে কিছু ভক্ত মহারাজজিকে প্রশ্ন করছেন এবং মহারাজজি সেই উত্তরগুলির মাধ্যমে কিভাবে আধ্যাত্মিক পথে তারা উন্নীত হবেন তার সন্ধান দিচ্ছেন। প্রথম যেদিনের ঘটনা পাঠ করব সেদিনের তারিখ ফোর্থ আগস্ট উনিশশো তেইশ। সেদিন মহাপুরুষ মহারাজ তার ঘরে বসে আছেন। ভাব প্রদীপ্ত মুখ, চোখ থেকে করুণাধারা বর্ষিত হচ্ছে, ঘরে অগাধ শান্তি বিরাজিত। শনিবার বলে কলকাতা থেকে কিছু ভক্ত মঠে এসেছেন। তারা প্রায় সকলেই যুবক, অফিসে কাজ করেন। ছুটি পেলেই তারা মহাপুরুষ মহারাজের কাছে আসতেন এবং তার অমূল্য উপদেশাবলী শ্রবণ করে অনুপ্রেরণা লাভ করতেন। সেদিন সাধন ভজনের প্রসঙ্গ উঠল, তো তাদের মধ্যে একজন ভক্ত মহারাজজিকে প্রশ্ন করছেন, মহারাজ, কোনো কোনো দিন জপ ধ্যান করতে বেশ ভালো লাগে, আবার অন্যদিন সেরকম আনন্দ পাই না, এরূপ কেন হয়? এর উত্তরে মহাপুরুষজি মহাপুরুষ মহারাজজি বলছেন, হ্যাঁ, এমন হয় বটে। কিছুদিন বেশ ভালো লাগে, আবার সময় সময় ভালো লাগে না, তা হয়। প্রথম অবস্থায় প্রায় সকলেরই ঐরূপ হয়, কিন্তু তা বলে তখন জপ ধ্যান বন্ধ করতে নেই। ঠাকুর খানদানি চাষার কথা বলতেন না, তেমনিভাবে লেগে থাকতে হবে। আর তখন খুব প্রার্থনা করবে, বলবে, প্রভু, আমরা সাধনহীন ভজনহীন সংসারে রয়েছি, আমরা দুর্বল, আমাদের তেমন সময় শক্তি কিছুই নেই, তুমি কৃপা করে মন ঠিক করে দাও, যেন তোমাকে ভালোভাবে ডাকতে পারি। তুমি ভিন্ন, আমাদের কেউ নেই, আমরা অতি দুর্বল, তুমি যদি শক্তি না দাও তবে কি করে তোমায় ডাকবো? এইভাবে খুব প্রার্থনা করবে বাবা, প্রার্থনা, প্রার্থনা, তার কাছে কেবল কাতরভাবে প্রার্থনা করো, তাকে ডাকতে ডাকতে কাঁদো, তবে তো তার দয়া হবে। দেখো না শ্রী শ্রী ঠাকুর কেমন করে মাকে ডাকতেন। একটা দিন চলে গেল মা, এখনো দেখা দিলেনি বলে মাটিতে মুখ ঘষড়ে কাঁদতেন।
শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুও কত ব্যাকুলভাবে প্রার্থনা করতেন, প্রভু তোমার নামে রুচি হল না বলে দুর্বাতে মুখ ঘষতেন আর কাঁদতেন। এমনি করে ব্যাকুলভাবে তার নাম করতে হয়। নামই সার বাবা, নামই সার। তার নাম করতে করতে হৃদয় শক্তি আসে। সর্বদাই তার নাম ও প্রার্থনা করতে ভুলো না। এরপরে আরেকটি প্রশ্ন করছেন ভক্ত, মহারাজ, তার নাম কি সব সময়ই করতে পারা যায়, যেমন চলতে চলতে? উত্তরে মহারাজজি বলছেন, নিশ্চয়ই, জপের কোনো কালাকাল নেই, যখনই সময় পাবে তখনই তার নাম করবে। চলতে ফিরতেও তার নাম মনে মনে স্মরণ করবে। তখন করে জপ বা মালা জপ সম্ভব নয়, কারণ তাহলে যে লোকে দেখতে পাবে। ভগবানের নাম খুব গোপনে করতে হয়, যেন লোকে টেরও না পায়। আর তার স্মরণ মনন করবে সর্বক্ষণ। একটা অভ্যাস জমিয়ে নিতে হয়। চলতে ফিরতে, খেতে, শুতে, এমনকি সব কাজকর্মের মধ্যেও নিরন্তর তার স্মরণ মনন করবে। যেন একটা আন্ডার কারেন্ট, অন্তঃস্রোত চলছে। এইভাবে কিছুদিন অভ্যাস করলে দেখবে যে তোমার অজ্ঞাতসারে এমনকি ঘুমের ভিতরও জপ চলছে, স্মরণ মনন ভিতরে ভিতরে চলছে। এরপর ভক্ত আরেকটি প্রশ্ন করছেন সেই দিনই, মন কিন্তু কিছুতেই স্থির হতে চায় না। হয়তো জপ করছি, হাতে মালা রয়েছে, মুখে নাম উচ্চারণও হচ্ছে, কিন্তু মনে তখন নানা রকম চিন্তা। এমন চিন্তাও আসে যা কখনো জীবনে ভাবিনি। উত্তরে মহারাজজি বলছেন, হ্যাঁ, এই মন বেটাই যত গোল করে, এই মনটাকে বশে আনতে হয়, নতুবা এদিক ওদিক নিয়ে বেড়ায়। তবে কি জানো, আন্তরিক চেষ্টা থাকলে এই মনই আবার বশে আসে। এই দুষ্ট মনই পরে ঠিক হয়ে গিয়ে গুরুর কাজ করে। অন্তরে অন্তরে তার নাম করে মানুষকে সৎ পথে চালিত করে সৎ কর্মে প্রেরণা দেয়। বারংবার অভ্যাস করতে হয় আর ব্যাকুল হয়ে তার কাছে প্রার্থনা করতে হয়, সৎ অসৎ বিচার করতে হয়। এ তো বাবা একদিনের কর্ম নয়। তাই গীতাতে শ্রী ভগবান বলেছেন, অসংশয়ং মহাবাহ মনোদুর্নিগ্রহম চলম অভ্যাসেন তু কৌন্তেয় বৈরাগ্যেন চ গৃহ্যতে।
এরপর আরেকটি দিনের ঘটনা পাঠ করব, যে দিনটি ছিল উনিশশো চব্বিশ সালের আগস্ট মাস, বেলুড় মঠ স্থান। সেদিন রাত্রি আন্দাজ সাড়ে আটটা হবে। মহাপুরুষ মহারাজ নিজের ঘরে খাটের উপর বসে জামতারা আশ্রমের জনৈক সন্ন্যাসীর সঙ্গে কথাবার্তা বলছেন। বললেন, আজ একজন ভক্তের চিঠি পেলাম, তাতে সে নিজের বিষয়েই বিশেষ করে লিখেছে। তোমাকে নাকি একদিন রাত্রে স্টেশনে তুলে দিতে এসেছিল এবং রাত দশটার পর আশ্রমে ফিরে গিয়ে দৈনিক নিয়মিত জপ না করেই খেয়ে দেয়ে শুয়ে পড়েছিল। কতক রাত্রে হঠাৎ তার ঘুম ভেঙে গিয়ে মনে হলো যে জপ তো করা হয়নি, জপ করতে ভুল হয়ে গেছে। তখন তার মনে ভারী আক্ষেপ। আশ্রমের আর আর সাধুদের জিজ্ঞাসা করেছিল জপ করা হয়নি, সেজন্য তার কি কর্তব্য। তারা কেউ কিছু বলতে পারেনি। তার মনে কিন্তু ভারী অশান্তি ও তীব্র অনুতাপ রয়েছে। তাই সে আমাকে লিখেছে যে এর কি হবে, একটা প্রায়শ্চিত্তের বিধান করতে লিখেছে। আমিও তাই লিখে দেব। জনৈক ব্রহ্মচারী বলছেন, এর কি প্রায়শ্চিত্ত হবে মহারাজ? মহারাজ এর উত্তরে বলছেন, প্রায়শ্চিত্ত আর কি, একদিন উপোস করবে, সারা দিন রাত উপসী থেকে যত পারবে জপ করবে। অবশ্য একেবারে নির্জলা উপোস নয়, সামান্য সামান্য দুই এক পয়সার মুড়ি মুড়কি খাবে। রাতে যতক্ষণ পারবে জপ করবে, অন্তত দশ হাজারের কম যেন না হয়, এরূপ নিষ্ঠা থাকা খুবই ভালো। নমস্কার। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।